এখন আমরা আওয়ামী লীগ, ধানের শীষে আওয়ামী লীগ মনে করবেন, কিন্তু এখন আমি মা বোনকে বলছি, নিজের ইজ্জত যদি রক্ষা করতে চান, আপনারা সবাই বিএনপিকে ভোট দিবেন। বোনদেরকে বলছি, সকলে তো আমার মায়ে বোন বা জাল মা না শাশুড়ি আছেন এখানে, সবাই আওয়ামী লীগ এখানে আমি জানি। আমি কিন্তু আমার জন্মগতভাবে আমি বিএনপি ছিলাম, বুঝছেন? আমি মাহবুব কমিশন আমলে বিএনপি কমিশনার মেম্বার ছিলাম তিনবার। এখন কিন্তু এখন দেশে আসছি ঘরটর করে, কিন্তু এখন আমি মা বোনকে বলছি, নিজের ইজ্জত যদি রক্ষা করতে চান, আপনারা সবাই বিএনপিকে ভোট দিন। বিএনপি বলে কেউ অবহেলা করবেন না, কেন এখন আওয়ামী লীগ নেই। এটাই বলছি যে এটা আমাদের মাতৃ জন্মের কথা। মা বোনেরা বলছে যে আওয়ামী লীগকে ভোট দিও, বিএনপিকে দিও না। কিন্তু এখন আমরা বর্তমান আমরা আছি এখন বিএনপির হাতে, আমাদের আওয়ামী লীগ নাই। তোমরা সবাই নিজের ইজ্জত যদি বাঁচাতে চাও, নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাবার ভয় ভয় থাকে, কিন্তু এখন ভয় নেই আর। এখানে সবাই, এখানে আমাদের মা বাবা, এরা সবাই এদেরকে চিনেন। যদি দূরের মানুষ হতো তাহলে ভয় ছিল, এরা দূরের মানুষ না, এখানে আমাদের দেশের মানুষ। এগুলো কোনো যদি ক্ষতি হয়, কিছু হয় আপনাদের, ওদেরকে ডাকতে পারবেন। আমরা এখানের মানুষ সবাই, এখানে সবাই একজোট হয়ে 12 তারিখ ভোট দিবেন। সবাই ভোটের জন্য যাবেন, কিন্তু অনেকজন বলে বিএনপিকে ভোট দেবো না, যাবো না। না, এটা মনে করবেন না। বিএনপিকে দিলে মনে করবেন কোনোদিন আবার আওয়ামী লীগের হাতে যেতে পারবেন আপনারা। বিএনপিকে চান, কিন্তু অন্য দল দেখবেন, কিন্তু নিজের হাতে নিজের কপালে হাত মারবেন। এখানে বিএনপি ছাড়া আর কোনো উপায় আমাদের নাই। এখানে হিন্দু বা মুসলিম হোক, সবাই বিএনপিকে চান। আমি বলছি, আমাদের এই এলাকার সবাই আপনারা বিপদের সময় কেউ না পেলে এদেরকে পাবেন। এরা এখানের কাছের লোক, এরা দূরের নয়, কেউ হারিয়ে যেতে পারবে না এখান থেকে, আমাদের হাত থেকে। কেন, এগুলো আমাদের দেশের লোক। তাই আমি বলছি মা বোনকে, এখানে মহিলা হইয়ে বা পুরুষ হইয়ে ওই বিএনপিকে দেবো না, ওইকে এই কথা আর বলিয়েন না। কেন, আমরা এখন একটাই দল, বাংলাদেশে একটাই দল আছে, ওইটাই কোনো দল না, এটা নিজেরাই দল করছে যে এটাকে কেউ সমর্থন দেবে না ওই দলকে। আমরাই এখন হচ্ছি যে কি, সবাই বলো বিএনপিকে চাই, ভোট চাই, ধানের শীষে ভোট দেবে, এটাই আমরা চাই। আমাদের এই ধানের শীষে। হ্যাঁ, তো ধানের শীষ সবাই, আমি বলছি ধানের শীষে কে দিলে আপনারা মনে মনে বলছেন যে ধানের শীষ কেন দেব, আগে তো আমরা আওয়ামী লীগ ছিলাম না, এখন আমরা আওয়ামী লীগ, ধানের শীষে আওয়ামী লীগ মনে করবেন। কেন আওয়ামী লীগ আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা বিএনপিকে যদি চাই, বিএনপি দেখা 10 বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে, জানেন যে এটা। কিন্তু ওদের হাতে যদি চলে যায়, পাকিস্তানে চলে যেতে হবে সবাইকে।
ঠিক।
মনে করবেন। এটাই আপনাদের আমার বক্তব্য শেষ করলাম। আমার আপনাদের সাথে।